Hello friends, welcome to Job Guide. 2024 সালে SSC GD general অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 14 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 23শে ফেব্রুয়ারি 2024-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দ্বিতীয় অ্যাংলো বার্মিজ যুদ্ধ কোন সালে সংঘটিত হয়েছিল? 1852, 1552, 1652 না 1752? দ্বিতীয় অ্যাংলো বার্মা যুদ্ধ হয়েছিল 1852 সালে, অপশন 1, এবং এটি 1853 সাল পর্যন্ত চলেছিল। এরপরে বার্মা ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হয় এবং এই সময় ভারতবর্ষের ভাইসরয় ছিলেন, ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। প্রথম অ্যাংলো বার্মা যুদ্ধ হয়েছিল 1824 থেকে 1826 সাল পর্যন্ত। এই সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন উইলিয়াম আমহার্স্ট। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? বিন্দুসার, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য না বৃহদ্রথ? মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক ছিলেন বৃহদ্রথ, অপশন 4 হবে সঠিক। তাকে 181 খ্রিস্টপূর্বাব্দে তারই সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ হত্যা করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি 322 খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন এবং তাকে সাহায্য করেছিলেন চাণক্য বা কৌটিল্য। বিন্দুসার ছিলেন মৌর্য বংশের দ্বিতীয় রাজা এবং অশোক ছিলেন তৃতীয় রাজা। পরের প্রশ্ন, স্বাধীনতার সময় দেশের জনসংখ্যার কত শতাংশ কৃষির উপর নির্ভরশীল ছিল? 90, 40, 20 না 75? স্বাধীনতার সময় দেশের জনসংখ্যার প্রায় 70 মানুষ কৃষির উপর নির্ভরশীল ছিল। এখানে অপশন 4 হবে সঠিক। লাস্ট রিপোর্ট 2021 অনুযায়ী ভারতবর্ষের জনসংখ্যার প্রায় 58% মানুষ বর্তমানে কৃষির উপর নির্ভরশীল। পরের প্রশ্ন, কোন ভারতীয় নৃত্যশিল্পী স্ট্রিং পুতুলের জন্য বা স্ট্রিং পাপেট্রির জন্য 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান? Anupama Hoskere, Tapan Kumar Patnaik, Surupa Sen, doctor Aruna Mohanty. String পুতুল বা স্ট্রিং পাপেট্রির জন্য 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন Anupama Hoskere, option 1। String puppetry এটি মূলত কর্ণাটকের একটি নৃত্যশিল্প। তপন কুমার পটনায়ক ইনি উড়িষ্যার একজন ব্যক্তি এবং তিনি ছৌ নাচের সঙ্গে যুক্ত। সুরূপা সেন এবং ডক্টর অরুণা মোহান্তি এনারা দুজন ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন।
পরের প্রশ্ন, ডিজিটাল ব্যক্তিগত তথ্য সুরক্ষা বিল 2023 সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? কি কি রয়েছে? বিলটি ভারতের মধ্যে ডিজিটাল ব্যক্তিগত ডেটা প্রক্রিয়াকরণের ক্ষেত্রে প্রযোজ্য হবে, যেখানে এই ধরনের ডেটা অনলাইনে সংগ্রহ করা হয় বা অফলাইনে সংগ্রহ করা হয় এবং ডিজিটালাইজ করা হয়। এটা সঠিক রয়েছে। এখানে ভারতের বাইরে এই ধরনের প্রক্রিয়াকরণের ক্ষেত্রেও প্রযোজ্য হবে যদি এটি ভারতে পণ্য এবং পরিষেবা প্রদানের জন্য হয়। এটাও সঠিক রয়েছে। তাহলে এখানে দুটোই সঠিক রয়েছে, অপশন 3, 1 এবং 2 উভয়ই। পরের প্রশ্ন, ভারত সরকার 23-24 বাজেটে কতগুলি অগ্রাধিকার গ্রহণ করেছে? 7টি, 5টি, 6টি না 9টি? ভারত সরকার 2023-24-এর বাজেটে 7টি অগ্রাধিকার গ্রহণ করেছিল, অপশন 1। এবং এই 7টি অগ্রাধিকার হলো health and wellbeing, physical, financial capital and infrastructure, inclusive development for aspirational India, reinvigorating human capital, innovation and technology, minimum government maximum governance and environmental sustainability. পরের প্রশ্ন, কোন বছর থেকে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি ভারতের চরম দারিদ্র্যের তীব্র হ্রাসের দিকে নিয়ে যায়? 1994, 1991, 1992, 1993। 1991 সালের পর থেকে ভারতবর্ষে অর্থনৈতিক প্রবৃদ্ধি শুরু হয় এবং এর ফলে ভারত চরম দারিদ্র্য থেকে আস্তে আস্তে বেরিয়ে আসে। 1991 সালে ভারতবর্ষে এলপিজি রিফর্মস এসেছিল, লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন। এর মাধ্যমে ভারতের বাজার বিশ্বের জন্য উন্মুক্ত হয়ে যায় এবং এই এলপিজির মূল নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও এবং তৎকালীন ভারতীয় অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং। পরের প্রশ্ন, কোন খেলাটি ভারতীয় ক্রীড়া ব্যক্তিত্ব শেফালি বর্মা খেলেন? হকি, ক্রিকেট, ভলিবল না ব্যাডমিন্টন? শেফালি বর্মা একজন ক্রিকেট খেলোয়াড়, অপশন 2। পরের প্রশ্ন, সরকারের ব্যয়ের শ্রেণীবিভাগের ক্ষেত্রে নিচের কোন বিবৃতিটি সঠিক? কি কি রয়েছে? রাজস্ব ব্যয় বা রেভিনিউ এক্সপেন্ডিচার হলো কেন্দ্র সরকারের ভৌত বা আর্থিক সম্পদ সৃষ্টি ছাড়া অন্য উদ্দেশ্যে ব্যয়। Revenue expenditure is expenditure incurred for purpose other than the credit of physical or financial assets of the central government. এটা সঠিক রয়েছে। মূলধন ব্যয়ের ক্ষেত্রে ভৌত বা আর্থিক সম্পদ সৃষ্টি হয় বা আর্থিক দায় হ্রাস পায়। Capital expenditure results in creation of physical or financial asset and reduction of financial liabilities. এটাও ঠিক রয়েছে। মূলধন ব্যয় করলে অর্থাৎ ক্যাপিটাল এক্সপেন্ডিচার এর ফলে আর্থিক সম্পদ বাড়ে এবং আর্থিক দায় হ্রাস পায়। তাহলে এখানে দুটোই সঠিক রয়েছে। এখানে অপশন 3, 1 অ্যান্ড 2 উভয়ই। পরের প্রশ্ন, 12তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার জন্য প্রবৃদ্ধির হার লক্ষ্য ছিল 6%, 8%, 7% না 5%। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল faster, sustainable and more inclusive growth এবং এর জন্য অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ঠিক করা হয়েছিল 8%। অপশন 2 হবে সঠিক। এই দ্বাদশ পঞ্চবার্ষিক পরিকল্পনা 2012 থেকে 2017 সাল পর্যন্ত চলার কথা ছিল এবং এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো মেনটেন করত পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিটি। কিন্তু 2015 সালে প্ল্যানিং কমিটিকে বাদ দিয়ে নতুন করে নীতি আয়োগের গঠন হয়। এর ফুল ফর্ম হলো National Institution for Transforming India এবং এটি হলো ভারত সরকারের একটি থিঙ্ক ট্যাঙ্ক এবং এটি গঠনের পর ভারতবর্ষে আর পঞ্চবার্ষিকী পরিকল্পনা কন্টিনিউ করা হয়নি। পরের প্রশ্ন, কোথাকার রণ উৎসবে অত্যাশ্চর্য অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য এবং অন্যান্য বিখ্যাত ভ্রমণ স্থানগুলিকে প্রচার করে শীতের ঋতুতে পূর্ণিমার রাতে সাদা বালির মরুভূমিকে আরও মনোমুগ্ধকর দেখায়? মোটামুটি জানতে চাইছে রণ উৎসব কোথায় পালিত হয়? আন্দামানে, কচ্ছে, উড়িষ্যায় না মালাবারে? রণ উৎসব পালিত হয় গুজরাটের কচ্ছ উপকূলে। অপশন 2। পরের প্রশ্ন, 2010-এর কমনওয়েলথ গেমস ভারতের কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লি, চণ্ডীগড়, মুম্বাই না লখনৌ? 2010-এর কমনওয়েলথ গেমস ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। অপশন 1 হবে সঠিক। ভারত সেখানে দ্বিতীয় স্থান দখল করেছিল, প্রথম হয়েছিল অস্ট্রেলিয়া। ভারত সেখানে মোট 101টি পদক পায় এবং তার মধ্যে সোনা ছিল 38টি, সিলভার বা রূপা ছিল 27টি এবং ব্রোঞ্জ ছিল 36টি। পরের প্রশ্ন, তরল প্রবাহিত হয়, আকৃতি পরিবর্তন করে, তারা অনমনীয় নয় এবং এইভাবে তাদের ড্যাশ নামেও ডাকা হয়। সলিউশন, মিক্সচার্স, লিকুইফাইড না ফ্লুইড? তরলকে ডাকা হয় ফ্লুইড হিসেবে। অপশন 4। পরের প্রশ্ন, কে ভারতের 50তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন? Kapil Sibal, U U Lalit, Kiren Rijiju, DY Chandrachud. বর্তমানে ভারতবর্ষের চিফ জাস্টিস রয়েছেন ডিওয়াই চন্দ্রচূড়। অপশন 4। সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করতে পারেন ভারতের রাষ্ট্রপতি এবং তাদের অবসরের বয়স হলো 65 বছর। এবং ভারতে একটি সুপ্রিম কোর্ট থাকবে, এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 124-এ উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, নিচের কোনটি কর্ণাটকের কুরুবা পুরুষদের দ্বারা নৃত্য করা হয়? ছৌ, ফুগদি, ডল্লু কুনিথা, বাগুরুম্বা। কর্ণাটকের কুরুবা পুরুষদের দ্বারা পেশ করা হয় ডল্লু কুনিথা নৃত্য। অপশন 3। ছৌ নৃত্য এটি দেখতে পাওয়া যায় তিনটি জায়গায়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে। ফুগদি নৃত্য দেখতে পাওয়া যায় গোয়া এবং মহারাষ্ট্রে।
বাগরুম্বা দেখতে পাওয়া যায় আসামে। পরের প্রশ্ন, ড্যাশ এর ধারণাটি পূর্ববর্তী ইউএসএসআর বা ইউনিয়ন অফ সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক্সের সংবিধান থেকে ধার করা হয়েছে। মৌলিক অধিকার, প্রস্তাবনা, মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার উভয়, মৌলিক কর্তব্য। তৎকালীন ইউএসএসআর থেকে আমরা নিয়েছিলাম মৌলিক কর্তব্যের ধারণা, অপশন 4, এবং এটি ভারতীয় সংবিধানের আর্টিকেল 51A তে রয়েছে এবং পার্ট হলো 4A, এবং এটি মূল সংবিধানে ছিল না। এটা আমরা 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1976 সালে ঢোকানো হয়েছিল এবং এখানে মোট 10টি মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছিল। পরবর্তীকালে 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2002 সালে আরও একটি মৌলিক কর্তব্য ঢোকানো হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। মৌলিক অধিকার এই ধারণাটা আমরা নিয়েছিলাম আমেরিকার থেকে। পরের প্রশ্ন, কে তালযন্ত্র তবলা বাজানোর জন্য বিখ্যাত? বিসমিল্লা খান, অযোধ্যা প্রসাদ, আলী আহমেদ হোসেন, আল্লাহ রাখা। তবলা বাজানোর জন্য বিখ্যাত পণ্ডিত আল্লাহ রাখা, অপশন 4। বিসমিল্লা খান এবং আলী আহমেদ হোসেন এই দুজন সানাই বাজানোর জন্য বিখ্যাত। অযোধ্যা প্রসাদ একজন পাখাওয়াজ বাদক। পরের প্রশ্ন, কোন দেশ 2023 সালের সুলতান অফ জোহর কাপ আয়োজন করেছে? কম্বোডিয়া, সিঙ্গাপুর, ভারত না Malaysia? Sultan of Johor cup আয়োজন করেছিল মালয়েশিয়া, অপশন 4, এবং সেখানে জয়ী হয়েছিল জার্মানি। তারা ফাইনালে অস্ট্রেলিয়াকে পরাজিত করে এবং এটি হলো একটি হকি টুর্নামেন্ট পুরুষদের। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে রেকর্ড আদালত হিসেবে উল্লেখ করা হয়েছে? 129 ধারায়, 123 ধারায়, 127 ধারায় না 125 ধারায়? ভারতীয় সুপ্রিম কোর্টকে রেকর্ড আদালত হিসেবে উল্লেখ করা হয়েছে আর্টিকেল 129-এর মাধ্যমে। অপশন 1 হবে এখানে সঠিক। রেকর্ড আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট যে রায়দান করবে তা ভারতবর্ষের সমস্ত আদালতে প্রযোজ্য হবে। যে কোনো আদালতে ওই রায়কে রেফারেন্স হিসেবে ব্যবহার করা যাবে। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিচের কোন রাজ্যের জনসংখ্যা সর্বাধিক বৃদ্ধি পেয়েছে? বিহার, উত্তরপ্রদেশ, মেঘালয় না মধ্যপ্রদেশ? 2011 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা সর্বাধিক বৃদ্ধি পেয়েছিল মেঘালয়ে, অপশন 3। 2001 থেকে 2011 সালের মধ্যে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল 27%। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।